2010 সালের শিক্ষানীতি এবং আমরা পূর্বের শিক্ষা, তার আগের শিক্ষানীতি, আমরা এখন শিক্ষা উপদেষ্টা, দেশ সংস্কারের জন্য যারা কাজ করে যাচ্ছেন তাদের মধ্যে থেকে অন্যতম একজন হচ্ছেন শিক্ষা উপদেষ্টা। তিনি বলছেন যে পূর্বের শিক্ষানীতিতে আবার আমরা ফেরত যাব। কেন 2010 সালের শিক্ষানীতি নয়, কেন আমরা পূর্বের শিক্ষানীতি ফেরত যেতে চাই? আমরা আমাদের দেশে কি 2010 সালের শিক্ষানীতি আমাদের দেশে কি আসলে বাস্তবায়নযোগ্য কি না, আসলে এটা কতটুকু ইফেক্ট আমাদের জনমনে আসবে? প্লিজ।
যে কথাটি বলতে হয়, আসলে এই দেশ খুব দুর্ভাগ্যজনক হলো সত্য যে কখনো একটি পূর্ণাঙ্গ শিক্ষানীতি হয় না। আমরা পাকিস্তান আমলে দেখেছি আকরাম হক কমিশন হয়েছে শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য, সেটাও পূর্ণাঙ্গ রূপ পায়নি। দেশ স্বাধীন হওয়ার পরে কুদরতে খোদা শিক্ষানীতি, মজিদ খানের শিক্ষানীতি, মনিরুজ্জামান মিয়ার শিক্ষানীতি এবং পরবর্তীতে 2010 সালে যে শিক্ষানীতি হলো, আগের কোনো শিক্ষানীতি পূর্ণাঙ্গ রূপ পায় নাই, কিন্তু বর্তমান শিক্ষানীতিতে এসে এমনভাবে একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়া হলো, টোটাল একটা জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য একটা রূপরেখা দেওয়া হলো। এখানে এমনভাবে নীতি নৈতিকতাকে ধ্বংস করে দেওয়া হলো এবং এই শিক্ষানীতি প্রণয়নের সময় শিক্ষানীতির যে 28টা অধ্যায়, আমি 28টা অধ্যায় নিয়ে পূর্ব কোনো 28টা সমালোচনা লিখেছিলাম, যার পরিপ্রেক্ষিতে যখন চট্টগ্রাম বিভাগভিত্তিক যে একটা পরামর্শমূলক একটা সভা হয়েছিল পূর্বকোণে গোল টেবিল বৈঠক, ওখানে প্রত্যেক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্কুলে, সরকারি স্কুল, বেসরকারি স্কুল, দারুল উলুম মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি পক্ষ থেকে আমি প্রতিনিধি হিসাবে গিয়েছিলাম। আমাদের কাছ থেকে যে পরামর্শগুলো নিয়েছিল, একটি পরামর্শগুলো বাস্তবায়ন হয় না, সবগুলো ছিল লোক দেখানো, অর্থাৎ মানুষকে ধোঁকা দেওয়ার জন্য আমরা পরামর্শ নিয়ে মতামত নিই এই শিক্ষানীতি বাস্তবায়ন। মূলত এই শিক্ষানীতিতে টোটাল ধর্মীয় নীতি নৈতিকতাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। একটি জাতিকে ধ্বংস করতে চাইলে তার শিক্ষা ব্যবস্থাকে যদি ধ্বংস করে দেওয়া যায়, তার ইতিহাসকে যদি ভুলিয়ে দেওয়া যায়, তার পরিচয়কে যদি ভুলিয়ে দেওয়া যায়, তাহলে ওই জাতি শেষ হয়ে যায়। বর্তমান শিক্ষানীতিতে মূলত ওই ব্যবস্থাটাই করা হয়েছে। কারণ একটি জাতি, এখানে মুক্তিযুদ্ধের ইতিহাসটা দেখানো হয়েছে শুধুমাত্র 9 মাসে, 9 মাসের ইতিহাসটাকে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস হিসাবে দেখানো হয়েছে। আমরা যে মূলত 190 বছর 6 মাস 11 দিন ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, অকাতরে মুসলমানরা জীবন দিয়েছে, সেই ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আবার পাকিস্তানিদের বিরুদ্ধে 24 বছর শোষণ শাসনের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি। এই যে টোটাল ইতিহাসটাকে এমনভাবে ভুলিয়ে দেওয়া হয়েছে, মূলত মনে হচ্ছে যেন 9 মাসের যুদ্ধ করে আমরা একটা দেশ স্বাধীন পেয়েছি। অর্থাৎ ইতিহাসটাকে সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। যেই জাতি তার ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হয়, তার পরিচয় ভুলিয়ে দেওয়া হয়, সে জাতি কখনোই মাথা তুলে দাঁড়াতে পারে না। মূলত এই এখানকার শিক্ষানীতিতে ওই মূল কাজটা সেটাই করেছে। আমাদেরকে এই যে আজকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষককে টর্চারিং করা হচ্ছে, বিভিন্ন শিক্ষককে লাঞ্ছিত করা হচ্ছে, এগুলো হচ্ছে এই শিক্ষানীতির ফল। এই বর্তমান প্রজন্মের ছাত্ররা ওইভাবে যদি তৈরি হয়, একটা উচ্ছৃঙ্খল জাতি যদি তৈরি হয়, এই সরকার দীর্ঘদিন ধরে ক্ষমতায় জিয়ে বসতে পারবে এবং তারা ক্ষমতার মসনদ থেকে আর কখনোই যেতে পারবে না। এবং এই দেশের মূল যে শিকড়, অস্তিত্ব, ইসলামী আকীদা, ইসলামী বিশ্বাস, ইসলামী নীতি নৈতিকতা, এগুলোকে যদি একবার ধূলিসাৎ করে দেওয়া হয়, আমাদের এই জাতিকে তার স্বকীয়তা নিয়ে যদি মাথা তুলে দাঁড়াবার সুযোগ দেওয়া না যায়, তাহলে আমরা পার্শ্ববর্তী দেশ সব কিছুর সাথে এমনভাবে একীভূত হব, সিকিম, ভুটান, অন্যান্য হায়দ্রাবাদের মতো হয়তো আমাদেরকে দখল করার একটা সুযোগ এবং আমাদেরকে একীভূত করার একটা সুযোগ সৃষ্টি করার জন্য এটা ছিল একটা প্রাথমিক পদক্ষেপ। এবং পরবর্তীতে সরকার আরও অনেকগুলো পদক্ষেপ নিয়েছে, মূলত শিক্ষা ব্যবস্থাকে আরও অরাজকতা করার জন্য স্কুলের শিক্ষা সংসদ বাস্তবায়ন করেছে। এইভাবে যে শিক্ষানীতিগুলো যদি ধারাবাহিকভাবে আলোচনা করা হয়, আসলে মূলত এটা কোনো শিক্ষানীতি ছিল না, একটা জাতিকে ধ্বংস করার একটা মূলনীতি ছিল। তাহলে আমি যে বর্তমান শিক্ষানীতি আমাদের এই দেশে সত্যিকারভাবে একটা শিক্ষানীতির জন্য শহীদ আব্দুল মালেক শহীদ হয়েছিলেন, তিনি একটা শিক্ষার পূর্ণাঙ্গ রূপরেখা দিয়েছিলেন, যে শিক্ষানীতিটা বাস্তবায়ন করা যায় নাই এবং সেই শিক্ষানীতির কোনো ধারাবাহিকতাও পরবর্তীতে এখানে পদক্ষেপ কোনো কিছুই গ্রহণ করা হয়। আমাদের এখানে এমন একটা শিক্ষানীতি তৈরি করতে হবে, এখানে যেহেতু 92% মুসলিম, এই মুসলমানদের চিন্তা, চেতনা, বিশ্বাস, আদর্শকে বাদ দিয়ে কোনো শিক্ষানীতি বাস্তবায়ন করা কোনোভাবে কখনোই সম্ভব নয়। এবং সেই আদর্শ বাস্তবায়ন করতে চাইলে এখানে জাতি, ধর্ম, বর্ণ সবাই নিরাপদে এখানে বসবাস করতে পারবে। কারণ পৃথিবীতে একমাত্র মুসলমানই অসাম্প্রদায়িক একটা জাতি। তারা কোনোদিন কোনো মুসলিম রাষ্ট্রে অন্য ধর্ম জনগোষ্ঠীর উপর কোনোদিন অত্যাচার হয় না, নির্যাতন হয় নাই এবং তাদেরকে নিপীড়নের সম্মুখীন হতে হয় না। পৃথিবীতে কোনো একটি মুসলিম কান্ট্রিও দেখানো যাবে না, আর কোনো মুসলিম যেখানে সংখ্যাগরিষ্ঠ আছে। আর আমরা পাশাপাশি দেখি যেখানে ইহুদি আছেন, হিন্দু আছেন, খ্রিস্টান আছেন, ওখানে মুসলমানেরা নিগৃহীত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। তাহলে আমাদের এই 92% মুসলিমের দেশে আমাদের যদি সে আদর্শ, সে ধারাবাহিকতা, সেই মূলনীতিকে সামনে রেখে যদি আমরা একটা শিক্ষানীতি বাস্তবায়ন করি, তাহলে সত্যিকারভাবে আমরা বিশ্বের সিংহাসন অধিষ্ঠিত হতে পারবো, মাথা তুলে।